এরকম চারটা islamic প্র্যাকটিস বা হচ্ছে যে অভ্যাস, যেটা আপনার দুনিয়ার জীবনটা অনেক বেশি ভালো করতে পারে ইনশাআল্লাহ। যেখানকার দুইটা অভ্যাস আপনার যে মেন্টাল ফিটনেস বা মনের জন্য খুবই উপকারী, এবং যেখানকার দুইটা অভ্যাস আপনার যে ফিজিক্যাল ফিটনেস বা শারীরিকভাবে আপনাকে সুস্থ রাখার জন্য কিন্তু খুবই জরুরি। এক নম্বরটা হচ্ছে, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে islam কখনো কিন্তু আমাদের ইনফিরাদি কোনো কিছু বা একা একা আমি রুমে ঘুমায় থাকবো, একা একা ইবাদত করব, একা একা খাওয়া দাওয়া করব, এই যে একা একা জিনিসপত্রগুলা করা যেটাকে ইনফিরাদি বলে, এইটা islam কখনো কিন্তু পছন্দ করে না। বরং ইসলামের যে প্র্যাকটিস বা সুন্নত হলো আপনি একত্রে খাবেন, একত্রে নামাজ আদায় করবেন, যেই জন্য জামাতে নামাজ আদায় করলে কিন্তু 27 গুণ বেশি সওয়াব হচ্ছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম খুবই কম ঘটছে যে নবীজি খেতে বসছেন, তার সঙ্গে কোনো অতিথি নাই, অথবা হচ্ছে যে তিনি কাউকে খাওয়াচ্ছেন না বা কারোকে হেল্প করছেন না। এটা কিন্তু নবীজির জীবনে আসলে ঘটতো খুবই কম। সেখানে দুনিয়াতে কি ফায়দা আছে আমি বলি। দেখেন, আমরা যখন একাকী বসবাস করি, একাকী কোনো কাজ করি, তখন আমাদের মধ্যে কিন্তু লোনলিনেস কাজ করে, একাকিত্ব বোধ হয়, ডিপ্রেশনে পড়ে যাই, স্ট্রেসের মধ্যে পড়ে যাই, খারাপ লাগে, হলো ফিলিং হয়, হাহাকার কাজ করে। সো যদি ইসলামের একটি প্র্যাকটিস যেটা করলে আপনার নেকি হইতেছে, আখেরাত ভালো হয়ে যাচ্ছে, আবার সেম ওই জিনিসটা করলে দুনিয়াতে আপনি ভালো থাকতেছেন, আপনার কম ডিপ্রেশন হচ্ছে, আপনার অ্যাংজাইটি কম হইতেছে, আপনি মজা পাইতেছেন, মানুষের ভিড়ে থাকছেন, এই জিনিসটা হইতেছে। তাহলে আমরা কিন্তু বলেছিলাম যে টোটাল আমরা চারটা বলবো, একটু ধৈর্য ধরে শোনেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তাহলে এক নম্বর যেটা আমরা বললাম সেটা মানুষের সঙ্গে মিশে থাকা, একত্রে কাজকর্ম করা, সেটা আপনার মেন্টাল ফিটনেসের জন্য কিন্তু খুবই ভালো, এটা আমরা ইনশাআল্লাহ করব। দুই নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যদি আমরা পড়ি বা নবীজির জীবনীটা যদি আমরা আসলে একটু অবজার্ভ করি বা লক্ষ্য করি, নবীজি কিন্তু পেট ভরে খাওয়াইতে বা খেতে কখনো পছন্দ করতেন না। সেই জন্য হাদিসের মধ্যে এসছে যে আমাদের যে পেট, এখানকার আমাদের তিনটা ভাগে এটাকে বিভক্ত করতে হবে। একটা ভাগের মধ্যে হচ্ছে আমি ফুড রাখবো, যেটা হেভি ফুড বা ভারী ফুড, আর একটা ভাগের মধ্যে হচ্ছে লিকুইড বা পানি রাখবো, আর একটা ভাগ কিন্তু শূন্য রাখতে হবে। এখন এইটা যে হাদিসের কথা, দেখেন পৃথিবীর আমার মনে হয় না এরকম কোনো ডাক্তার আছে যে ডাক্তার আপনাকে বলবে যে ভাই পেট টেট একদম ভরে টরে খাবা, বরং ডাক্তাররাও সেম কথাটা বলতেছে যে পেট ভরে না খেয়ে মোটামুটি একটু ব্যালেন্স করে আপনি খাবেন, তাহলে শারীরিকভাবে আপনি কিন্তু ফিট থাকবেন ইনশাআল্লাহ। এবং এটা ইসলামের খুব সুন্দর একটা প্র্যাকটিস এবং হচ্ছে সুন্নত। তাইলে আমরা দুইটা বললাম, দুই নম্বরটা আমাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য খুবই ভালো। তিন নম্বর যেটা খুবই গুরুত্বপূর্ণ, আল quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে তোমরা জেনে রাখো নিশ্চয়ই জিকির করাটা তোমাদের মানসিক প্রশান্তির জন্য খুবই ভালো, তোমাদের মনকে অনেক ভালো রাখে। That means যখন আমি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রত্যেক নামাজের পরে তাসবিহ তাহলিল করতেন, সকাল সন্ধ্যা দোয়া পড়তেন, ওজিফা করতেন। এই আমলগুলো যখন আমি আমার জীবনে করছি, ফলে কি হইতেছে, আপনি সুন্নত পালন করতেছেন, সব হচ্ছে, ইসলামের মধ্যে আছেন, আবার দুনিয়ার জীবনে আপনি লাভবান হইতেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে বলেছেন যে তুমি যদি জিকিরের মধ্যে থাকো, ফিকিরের মধ্যে থাকো, তাহলে তোমার মনটা ভালো থাকে। তাহলে এটা আপনার মেন্টাল ফিটনেস বা মনের জন্য কিন্তু খুবই ভালো। তাহলে ৩ নম্বর যেটা আমরা বললাম সেটা আপনাকে মনের দিক থেকে অনেক বেশি ভালো রাখবে যদি আপনি রেগুলারলি জিকির আদায় করেন। ব্যাপারটা কিন্তু উইন উইন, তাই না? যে এটা করতেছেন আখেরাত ক্লিয়ার হয়ে যাচ্ছে, জিকির আজগারের মধ্যে থাকছেন, নেকি হইতেছে, দুনিয়াতেও আপনি অনেক ভালো থাকছেন। সো যে কোনো মানুষের পক্ষে আমার মনে হয় যে যৌক্তিকভাবেই এই আমলটা আসলে করা উচিত। সো ৪ নম্বরটা বলি, আমরা শেষ করব। তার আগে একটু বলি যে আমাদের রিসেন্টলি আমরা একটা কোর্স লঞ্চ করেছি বা আমাদের অন্যান্য বিভিন্ন কোর্স বা প্রোডাক্ট জিনিসগুলো আছে। সো আমি বলবো যে আমাদের ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আমাদের এই সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের এই বিষয়গুলো থেকে আপনারা উপকৃত হইতে পারেন, আমরা উপকৃত হইতে পারবো ইনশাআল্লাহ। সো সর্বশেষ ৪ নম্বর যেটা বলে আমরা আজকে আলোচনা শেষ করতে চাই সেটা হচ্ছে একটা হাদিস দিয়ে শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল মুমিনুল কাউয়িয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফি, যে দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন অনেক বেশি ভালো বা অনেক বেশি শ্রেষ্ঠ। এটার আসলে মানে কি? এটার মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা যদি আমরা এক্সপ্লেইন করি বা ওটার বিশ্লেষণ বা অ্যানালিসিস দেখি, নবীজি প্রচুর পাহাড়ে উঠেছেন, যেহেতু লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, নবীজি প্রচুর অনাহারেও থেকেছেন, চলাফেরা করেছেন, হাঁটাহাঁটি করেছেন, বহু দূর দূরান্তে হেঁটে পর্যন্ত গিয়েছেন। সো এই বিষয়গুলো থেকে আসলে কি বোঝা যায়? বোঝা যায় হলো ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনার উচিত হচ্ছে ব্যায়াম করা, আপনাকে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করা, রাইট ফুড যেটা আপনার বডির জন্য ভালো সেই খাবারগুলো গ্রহণ করা, দৌড়াদৌড়ি করা, এই জিনিসগুলো করে জিমে যাইতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। মানে ফিজিক্যালি ফিট থাকার জন্য যে কোনো কাজ করা সেটা যে একটা ইবাদত, এটা আমরা অনেকে জানি না। আমরা মনে করি যে জিমে যাওয়া বা ফিজিক্যালি ফিট থাকা এই জিনিসগুলো হইতেছে একটা ভাবের ব্যাপার যে আমি সুস্থ আছি। ভাই, এটা সুন্নত। সো টোটাল আমরা মোটামুটি ৪টা জিনিস বলছি। আমার মনে হয় ৪টা জিনিস যদি কেউ একদম নির্মোহভাবে একটু বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পারবো দুনিয়াতেও যদি ভালো থাকতে চাই তাইলেও এই ৪টা হ্যাবিট আমাদের আসলে অর্জন করা দরকার। আমি একটু 30 সেকেন্ডসের মধ্যে সাম আপ করে ফেলি। ১ নম্বরটা যেটা আমরা বললাম, একা থাকবেন না, আপনি মানুষের ভিড়ে থাকবেন, মানুষের সঙ্গে মিশবেন। ২ নম্বরটা হচ্ছে একদম ভরপেট খাবেন না, একদম বুঝে শুনে অল্প অল্প করে খাবেন, যেটা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। ৩ নম্বরটা হচ্ছে জিকির আজগার করবেন, দোয়া দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। সর্বশেষটা হচ্ছে যে ফিজিক্যালি সুস্থ থাকবার জন্য বা ফিট থাকার জন্য জিমে যাবেন, ব্যায়াম করবেন, দৌড়াদৌড়ি করবেন, অ্যাটলিস্ট হাঁটাহাঁটি করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই যে মানে ইসলামের এই যে আমল যেগুলো করলে দুনিয়াতেই আমরা ভালো থাকতেছি, এই সিম্পল লজিক বা এই জিনিসটা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।